হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আমার রান্নাঘরে চলে আসলাম। ছোট ছোট বাইলা মাছ দিয়া বেগুনের ঝোল করেছি, অনেক মজা লাগে, করে দেখতে পারেন। যেরকম করে মাছ রান্না করে ঠিক সেরকমভাবেই আমি রান্না করেছি, তবে আমি মশলা এটা ভুনা করেছি। মশলা মানে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে আমি এটা রান্না করেছি। তারপরে দিয়ে একটুখানি একটু নাড়াচাড়া দিয়ে ওর ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি। এটা একটা আলাদা মজা আছে, করে দেখতে পারেন আপনারা। নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অথবা ধনিয়া পাতা দিয়ে নামাবেন। ধনিয়া পাতা না অনেক টেস্ট লাগে খেতে। এখন টেস্ট লাগে না, আগে টেস্ট লাগতো আমার কাছে, এখন আর আমার কাছে অত ভালো লাগে না, এখন টেস্ট লাগে না, এত ঘ্রাণটাও নাই তেমন একটা। এখন হলো ওই আগের মতো আর সজীব সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায় না, বুঝছেন? আর যা পাওয়া যায় না তার মধ্যে কোনো ঘ্রাণ নাই, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে দিই, কিন্তু মাঝে মাঝে দিই না, বেশিরভাগ ভাজা জিরার গুঁড়া দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।